আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে একটা ব্যতিক্রমী জিনিস দেখাবো আপনাদের, লীলা খেলা। যে জায়গায় দুবাই শহরে লীলা খেলা চলে, সব চলেন যাই লীলা খেলা দেখাই নিয়ে এসে আপনাকে। পৃথিবীতে মানুষ তিনটা জিনিসের লিগাই নষ্ট হয়ে যায়, এক মদ, জুয়া আর নারী। এই তিনটা জিনিসের লিগাই মানুষ সবচেয়ে বেশি নষ্ট হয়। তো এই তিনটা জিনিস, প্রত্যেকটা জিনিস আছে এই দুবাই শহরে। আপনি সব কিছুই করতে পারবেন এই দুবাই শহরে, সব ধরনের এনজয় আছে। আপনি মদ খাইবেন, ওভারলোড আছে এই জায়গায়। আপনি ফোন দিলে দিয়ে যাইব রুমে, এরকম সিস্টেম এই দেশে। আপনি ফোন দিবেন, ভাই আমার মদ লাগবে একটা, বিয়ার লাগবে একটা, আপনার রুমে দিয়ে যাইব এই দেশে। আর এই দেশে পানির চেয়ে বিয়ারের দাম কম, 1.5 টাকা হলো একটা পানি, আর মনে করেন যে 2-2.5 টাকা হলো একটা বিয়ার, এরকম। তো চলেন ওই কথা বাদ, আপনাকে দেখাইতেছে আজকে রঙের খেলা, লীলা খেলা। এই জায়গায় যে জায়গায় যাইতেছি এটা হলো সম্পূর্ণ একটা রেড লাইট এরিয়া, যারে বাংলাদেশের ওই যে দৌলতদিয়া বলা হয়। এই জায়গায় এরকম সেম টু সেম। এই জায়গায় মনে করেন যে সব লাইসেন্স করে দিছে এরা, মাসাজ সেন্টার নামে। এই যে দেখেন পাশে যত গাড়ি আছে সব ভিতরে কিন্তু ঢুকে গেছে অলরেডি। রাইত হইলে এই জায়গায় মানে জমজমাট হয়ে যায়। এই যে দেখেন একটা, এটা হলো দালাল, মেঘ দালাল। এরা পোলা এলে কন্টাক্ট করে, হয় এত না এত, এত টাকা এত টাকা, এই মেয়ে এত সুন্দর, এরকম ওরা কন্টাক্ট করে। তো এই যে মামু আরেকটা, এটা মনে হয় খাই নিয়ে বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে তার। তো আরেকটা দেখেন এই যে জায়গাটা বয়ে আছিল, কি পার্কিং সব গাড়ি। এই যে দেখেন এই যে একটা, এটাও দালাল, এটা ওরা খালি কন্টাক্ট করবো লোকের সাথে। এই যে দেখেন ওই যে একটা মাইয়াও আছে সাথে, দুইটা পোলা, এরা এত কাম করে, আকাম করে, কাম না তো আকাম। এই যে দেখেন এই সব মনে করেন যে যত দূরে চোখ যায় দেন আরো অভাব নাই এদিক দিয়ে, রাস্তার লাইন দিয়ে লাইন দইরা এটা করে রাখছে। নাম দিছে কি ম্যাসাজ সেন্টার, আপনার পুরো বডি ম্যাসাজ করবো। এই যে দেখেন এই যে একটা দালাল, অভাব নাই চারিদিকে, সব মনে করেন রাস্তার পাশ দিয়ে এগুলাই খালি নাম দাঁড় রাখছে ম্যাসাজ সেন্টার, কিন্তু ভিতরে হয় আকাম আর কুকাম। এই যে একটা, এটা সব দালাল, মায়াগো দালাল, হাই রেঞ্জ মনে করেন যে 500-700 দেরাম করে বলে দিই। এই যে একটা দালাল, এত টাকা দিয়ে এই জায়গায় যাওয়া, এই যে একটা দালাল, সব এরা বয়ে থাকে এভাবে সুন্দর করে।
লোক কাস্টমার যাইবো আর যাইবো। ওই যে দেখেন এই যে একটা এগো কামই হইলো বয়ে থাকা, এমনি বইবো, কাস্টমার আইবো। আরবিরা এই জায়গায় যায় হইলো আরবিরা, আরবিরা যায়, বাঙালিও যায়, যাগো টাকা আছে, ধরো টাকা পয়সা বাইতে পাঠায় না, বছরের পর বছর এই দেশে দুবাই শহর কাটাই দিবার লাগছে। তো এইসব জিনিস জীবনও এই সব পথে যায় না ভাই, ভদ্রভাবে থাকেন, বাড়িতে টাকা কামান, ফ্যামিলির সময় দেন, ভালো থাকেন।